প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেউ যায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করতে, ক্ষুধার্ত মানুষকে খানা পৌঁছে দিতে, আর কেউ যায় বন্যায় ওই জায়গার ভিতর ট্যুর করতে, অর্থাৎ ভ্রমণ করতে যাইতেছে। বড় আশ্চর্যের বিষয়, যেই জায়গার ভিতর মানুষকে সাহায্য করতে যাওয়ার দরকার, সেই জায়গার ভিতর তারা ট্যুরে যাইতেছে, ঘুরতে ভ্রমণে যাইতেছে। এটা আসলে আপনি কোন চোখে দেখবেন? একটা স্পিড বোটে 19 থেকে 20 জন লোক যাত্রী নেওয়া যায়, সেই জায়গার ভিতরে তারাই 13-14 জন বসে আছে। তাহলে মানুষ উদ্ধার করবে কাকে? তারা ঘুরতে যাইতেছে, পিকনিক করতে যাইতেছে। আসলে আশ্চর্য ব্যাপার এগুলা। কিছু মানুষ রয়েছে যাদের দ্বারা মানুষ সাহায্য করতে ভয় পায়। আমি আপনাকে সাহায্য করতে ভয় পাইতেছি যে আমি যে সাহায্য করতেছি, মানুষ বলবে আমি ভাইরাল হওয়ার জন্য আসছি, মানুষ বলবে যে আমি বিকাশ ব্যবসায়ী, কেউ বলবে নগদ ব্যবসায়ী, ইত্যাদি ইত্যাদি। এই কারণে মানুষ ভয় পায়। কিন্তু এদের কারণেই মানুষ ভয় পাইতেছে মানুষকে সাহায্য করার জন্য। আসলে তারা যতটুকু করতেছে তার থেকে বেশি দেখাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে পরিমাণ সেলফি, যে পরিমাণ ভিডিও মেক, যেই পরিমাণ তারা কাজ করতেছে তার থেকেও বেশি দেখাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে। এবং তারাই বলতেছে মানবতার ফেরিওয়ালা। আচ্ছা, তারা কিভাবে মানবতার ফেরিওয়ালা হয়? যেই জায়গার ভিতরে তারাই গেছেনি ভ্রমণ করার জন্য, তারা গেছেনি সফর করার জন্য, গেছেনি তারা ঘোরার জন্য, তারা কখনো মানবতার ফেরিওয়ালা হতে পারে না। এই জন্য মানুষদেরকে চিহ্নিত করতে হবে যারা মানবতার ফেরিওয়ালা সেজে মানুষকে ধোকা দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, যেই ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত নয়। যেই ব্যক্তি ধোকা দেয় সে ব্যক্তি কখনো আল্লাহ রসুলের উম্মত হতে পারে। এজন্য ধোকাবাজি থেকে সাবধান। এই সমস্ত ধোকাবাজি আমাদের সমাজে অহরহ চলতেছে, সোশ্যাল মিডিয়াতে বেশি চলতেছে এই ধোকাবাজিদের। এই ধোকাবাজিরা আসলে মানুষের সামনে মুখোশধারী, এদের মুখোশ উন্মোচন করা উচিত। এরা আসলে মানুষকে ধোকা দিতেছে এবং মানুষের থেকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আর যারা যে সমস্ত ভাইরা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উত্তম জাযা, উত্তম বরকত দান করুক, আমিন। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।